বাংলা ভাষা আজ বিপন্ন। খোদ পশ্চিমবঙ্গের বুকে, কলকাতার বুকে বাংলায় কথা বললে অনেক সময় বাংলাদেশি বলে চিহ্নিত করে দেয় কিছু বহিরাগত। এই মিলেমিশের জীবনানন্দের স্মরণ সভায় বাংলা ভাষা নিয়ে একটি প্রতিবেদন তুলে ধরেছেন শ্রদ্ধেয় মৃন্ময় সেনগুপ্ত মহাশয়।
মূলত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই বিষয়ে আমি বলবো। এর আগেও অনেকেই বলেছেন, জীবনানন্দ সম্পর্কেও যেমন বলেছেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়েও বলেছেন। আমার কাছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমরা অনেক সময় বাংলা ভাষীদের কাছে একটা আবেগ তো থাকে, কারণ বাংলা ভাষার সঙ্গে যেহেতু যুক্ত, কিন্তু তার থেকে একটা আশঙ্কা হয়ে যায় যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা যেন একান্ত বাঙালি। কিছু মনে করবেন না, আমি একটু হয়তো বেসুরো কথা বলছি, যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে যদি শুধুমাত্র বাঙালি জাতিসত্তার মধ্যে সীমায়িত করে দিই, তাহলে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের গৌরব, 21শে ফেব্রুয়ারির লড়াইয়ের যে গৌরব, সেই গৌরবটাকেই কালিমালিপ্ত করা হয়। জিয়াদ আলী মহাশয় বলে গেছেন, অধ্যাপক দেবাশিস মল্লিক বলে গেছেন সঠিকভাবে। আসলে বাংলাদেশের যে ভাষার লড়াই, যার মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম, সেটা একটা তত্ত্বকে চ্যালেঞ্জ করেছে। সে তত্ত্বটা হচ্ছে ধর্মভিত্তিক জাতির তত্ত্ব, ধর্মভিত্তিক রাষ্ট্রের তত্ত্ব। যে দ্বিজাতি তত্ত্ব আমাদের স্বাধীনতা আন্দোলনকে অনেক দূর পিছিয়ে দিয়েছে, যে দ্বিজাতি তত্ত্বের ভয়ঙ্কর পরিণাম হচ্ছে দেশভাগ, সেই দ্বিজাতি তত্ত্বকে চ্যালেঞ্জ করে ভাষাভিত্তিক যে রাষ্ট্র হতে পারে তা করে দেখিয়েছে বাংলাদেশ। এবং যে কারণে যখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয় 21শে ফেব্রুয়ারিকে স্মরণ করে, তখন এই দিকটাকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়। ধর্মভিত্তিক রাষ্ট্র হতে পারে না, এবং ভাষা, তার ভাষা দিয়ে কোনো আধিপত্য জন্মানো যায় না। আমাদের আজকে দুঃখের বিষয় এটাই, অনেক দূর এগিয়ে গেছি আমরা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে, কিন্তু আমাদের মনে এখনো সংকীর্ণতা থাকে যখন ভাষার সঙ্গে ধর্মকে এক করে দেওয়া হয়, সম্পূর্ণ ভুলভাবে এবং পরিকল্পিতভাবে ক্ষমতার রাজনীতিটা করে, তখন সেই প্রচারের ফাঁদে আমরা পড়ে যাই। আমাদের অনেকেরই এটা ধারণা আছে যে উর্দু ভাষাটা হচ্ছে বিশেষ একটি ধর্মের সঙ্গে সম্পর্কিত, তা নয়। উর্দু ভাষার জন্ম ভারতবর্ষে, অবিভক্ত ভারতবর্ষে উর্দু ভাষার জন্ম। উর্দু সাহিত্যিক ছিলেন মুন্সী প্রেমচাঁদ। সুভাষচন্দ্র বোস উত্তরপ্রদেশে উর্দু ভাষায় অসংখ্য জ্বালাময়ী বক্তৃতা দিয়েছে। উর্দু সাহিত্যিক মৌলানা হসরত মোহানি কবিতা উদ্বুদ্ধ করেছিলেন বিপ্লবী ভগৎ সিংকে। উর্দু ভাষার সঙ্গে কোনো ধর্মের সম্পর্ক নেই, ঠিক যেরকম ভাবেই নেই হিন্দি ভাষার সঙ্গে কোনো ধর্মের সম্পর্ক, ভাষার সঙ্গে কোনো ধর্মের সম্পর্ক নেই। আমাদের দেশের সংবিধান যে বহুত্ববাদকে স্বীকৃতি দেয়, ভাষার অধিকারকে স্বীকৃতি দেয়। বাংলা ভাষা বললে এদেশের একটা অংশে বহু মানুষ আছে বাংলা ভাষা বললেই প্রথমে বাংলাদেশি বলে সন্দেহ করে। আজকে এই দেশে উত্তর পূর্ব ভারতের মানুষের চেহারা দেখে বিদেশি বলে চিহ্নিত করা হয়।
আমাদের সংবিধানে কোনো ভাষাকে রাষ্ট্রভাষা স্বীকৃতি দেওয়া হয়নি। বাংলাদেশের যেটা লড়াই, উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রভাষা হিসেবে। আমাদের দেশের কিন্তু কোনো রাষ্ট্রভাষা নেই, আমরা অনেকেই জানি না, এবং এটাকে পরিকল্পিতভাবে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বলা হচ্ছে একটি বিশেষ ভাষাকে রাষ্ট্রভাষা। আমাদের সংবিধান কোনো রাষ্ট্রভাষা করেনি, কারণ বহু ভাষাকে মর্যাদা, বহুত্ববাদকে মর্যাদা দেওয়ার জন্য। এবং আমাদের দেশের যখন রাজ্য পুনর্গঠনের প্রশ্ন এসে যায়, বিতর্ক এসে যায়, তখন প্রথম যেটাকে ভিত্তি করা সেটা হচ্ছে ভাষা। রাজ্য পুনর্গঠনের প্রধান ভিত্তি হয়ে যায় ভাষা, কারণ আমাদের দেশের সংবিধান সেই সুরটা ভাষার বৈচিত্র্যকে, ভাষার বহুত্বকে মর্যাদা দিয়ে করা। আজকে এই কারণে এটা বলা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুধুমাত্র বাংলা ভাষার আক্রমণ নয়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমাদের যে বহুত্ববাদ, যা আমাদের গর্ব, তার উপর আক্রমণ। শুধুমাত্র একটা ধর্ম নয়, একটা ভাষা, একটা ধর্ম, একটা সংস্কৃতিকে আগ্রাসন, আমাদের বহুত্ববাদ, আমাদের বৈচিত্র্যকে ধ্বংস করে দেওয়ার জন্য। যে কারণে মনে করি আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে সাংস্কৃতিক বৈচিত্র্য, আঞ্চলিক সংস্কৃতি, লোকায়ত সংস্কৃতিকে আরো বেশি করে চর্চার জন্য, এবং যে কারণে মিলেমিশে ফাউন্ডেশনকে এই ধরনের অনুষ্ঠান করার জন্য অভিনন্দন জানাচ্ছি। এবং যৌথ জীবনযাপন যার সহযোগিতার ভূমিকা আছে আপনারা দেখছেন, যৌথ জীবনযাপন একটি মঞ্চ যার মধ্যে মিলেমিশে ওয়েলফেয়ার ফাউন্ডেশনও রয়েছে। আমরা এই কাজটা করে থাকি। ভাষা সংস্কৃতির বৈচিত্র্য, আঞ্চলিক সংস্কৃতির বৈচিত্র্য, সেই বৈচিত্র্যের চর্চা যত আসবে তত বহুত্ববাদকে স্বীকৃতি দেওয়া হবে, বহুত্ববাদকে রক্ষা করা হবে। আজকে বৈচিত্র্যের স্বীকৃতি থাকছে না। আজকে বাংলা ভাষা বললে এদেশের একটা অংশে বহু মানুষ আছে, বাংলা ভাষা বললেই প্রথমে বাংলাদেশি বলে সন্দেহ করে। আজকে এই দেশে উত্তর পূর্ব ভারতের মানুষের চেহারা দেখে বিদেশি বলে চিহ্নিত করা হয়। আমাদের সহনাগরিকদের সম্পর্কে আমাদের অপরিসীম অজ্ঞতা, অজ্ঞতাকে ঢাকি আমরা উগ্র জাতীয়তাবাদের নামে একই ধরনের ভাষা, একই ধরনের চেহারা, একই ধরনের সবকিছু থাকবে। এই উগ্র জাতীয়তাবাদ কখনো ভারতবর্ষ হতে পারে না। উগ্র জাতীয়তাবাদ আমাদের সংবিধানের বহুত্ববাদকে যে স্বীকৃতি দিয়েছে তার বিরোধিতা করে। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা যৌথ জীবনযাপন মনে করি যে যৌথতার ভিত্তিতে সংস্কৃতি চর্চার মধ্যে দিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে আমরা প্রকৃতপক্ষে স্মরণ করতে পারবো। তার মধ্যে থাকবে বাংলা ভাষা, তার মধ্যে থাকবে বাংলার মধ্যে রাজবংশী ভাষা, সান্তালি ভাষা, নানা ভাষার যে সংমিশ্রণ তার স্বীকৃতি, কথ্য ভাষা, বাংলা কথ্য ভাষার যে নানা রকম বৈচিত্র্য রয়েছে, সুন্দরবনের ভাষা, আমাদের উত্তরবঙ্গের উচ্চারণ, জঙ্গলমহলের উচ্চারণ আর কলকাতার ভদ্রলোকের বাংলা উচ্চারণ এক নয়, কিন্তু সবেরই স্বীকৃতি থাকবে। কাউকে ব্যঙ্গ বিদ্রুপ করবো না। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সেই শপথই সার্থক হবে। মিলেমিশে ফাউন্ডেশনকে যৌথ জীবনযাপনের পক্ষ থেকে আবার এই ধরনের অনুষ্ঠান করার জন্য অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।